নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কে যে কি বোঝা বড় মুশকিল। আপনি ভাবলেন একটা, হয়ে যায় আরেকটা। এই যে আমাদের মাস্টারের কথাই ভাবেন, উনি কিন্তু একটা নামজাদা নাম করা মাস্টার এবং উদ্যোক্তা ছিলেন এবং তিনি শান্তি পুরস্কারও পেয়েছেন। কিন্তু এরপরে যখন তার উপর একটা দায়িত্ব দেওয়া হলো, দেশের দায়িত্ব দেওয়া হলো, তিনি হয়ে গেলেন স্বৈরাচার। কেউ কি ভেবেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অশান্তির প্রতিভূ হয়ে যাবেন এবং তিনি যেইখানে হাত দিচ্ছেন সেইখানেই অশান্তির সৃষ্টি করছেন? এটা কি আমরা কখনো কস্মিনকালেও ভেবে দেখেছিলাম? না, অবশ্যই না, ভাবিনি। এবং এই অনেক প্রত্যাশা নিয়েই কিন্তু তাকে দেশে আনা হয়েছিল, কিন্তু তিনি যা করছেন তাতে করে Bangladesh এর মানুষের কিন্তু নাভিশ্বাস উঠে গেছে। তারপরে ধরুন এই মাস্টারের যে মাইন্ড, মাস্টার মাইন্ড বা মাস্টার মাইন্ড mahfuj alam, এই ব্যক্তিটিকে খুব রহস্যজনক, তাই না? রহস্যময় মানুষ। আমরা এতদিন জানতাম যে তিনি Hizbut Tahrir card carrying member, foot soldier Mahfuz Abdullah. এই আবদুল্লাহ একসময় জঙ্গিপনার দায়ে তিনি কিন্তু জেলও খেটেছেন এবং সেই মাহফুজ আবদুল্লাহ রাতারাতি তাল এবং বোল পাল্টে হয়ে গেলেন mahfuj alam. তিনি এখন জ্ঞান গর্ব বক্তৃতা দেন, তিনি অনেক কথা বলেন, আশার আলো জাগান, কিন্তু হ্যাঁ, তিনি বাহ্যিক তার যে রূপটা এখন তিনি দেখাচ্ছেন তাতে মনে হয় যে পুরোদস্তুর একজন ভদ্রলোক মানুষ তিনি, একদম মানে ভাজা মাছটা তিনি উল্টে খেতে জানেন না। ঠিক এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো চেহারার মধ্যে বেজা বেড়াল বেজা বেড়াল অবস্থা, যেন তিনি এই ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, ঠিক একই রকম কিন্তু এই হিজবুত Tahrir Mahfuz Abdullah ওরফে mahfuj alam, তিনি এখন তাল বোল পাল্টে তিনি বলছেন যে মানে একটা মেকওভার করার চেষ্টা করতেছেন। তিনি বলতেছেন যে তিনি কখনোই ছাত্র শিবির করতেন না, ছাত্র শিবিরের বা জামাতের অনুষ্ঠানে মাঝে মধ্যে যেতেন, কিন্তু তাদের আদর্শ উদ্দেশ্য তার ভালো লাগেনি, এই জন্য তিনি সেইখান থেকে চম্পট দিয়েছেন। এবং তিনি বলছেন যে তাকে বলা হয় যে তিনি হিজবুত তাহরির একজন foot soldier, card carrying member, but আসলেই তিনি হিজবুত তাহরির সাথে কোনোদিনই সম্পৃক্ত ছিলেন না। এবং তার ভাবশিষ্যরা যারা আছে, আসিফ মাহমুদ এবং এই উপদেষ্টা নাহিদ ইসলাম, তারাও কিন্তু এই মাহফুজ আলমকে বা মাহফুজ আবদুল্লাহকে একদম সাচ্চা এই অসাম্প্রদায়িক নেতা হিসাবে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা বিভিন্ন সময়ে যে তার ওপর অনাচার করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, তাকে এইভাবে জঙ্গি ই দেওয়া আর কি, ট্যাগ দেওয়াতে, কিন্তু যাহা রটে তাহা তো কিছু ঘটেও, তাই না? এবং এই মাহফুজ আবদুল্লাহ না mahfuj alam, এই বিতর্ক চলবেই এবং তিনি খুব সচেষ্ট যে তার অতীতটাকে তিনি মুছে দিতে বা অন্যভাবে নিজেকে উপস্থাপন করতে। কিন্তু তার কাজকর্মে কিন্তু আমরা দেখছি যে he is a stealth fighter, okay? উনি ছায়ার আড়ালে তিনি বসবাস করেন, আড়ালে আবডালে থেকে তিনি যার তিনি যা যা কুকর্ম করার তিনি করেন। সামনে একটা সুন্দর ফ্যাসাদ, একটা সুন্দর অবয়ব দেখাচ্ছেন, কিন্তু ভিতরে আপাদমস্তক জঙ্গিপনার সাথে জড়িত। তিনি প্রতিদিন ক্যান্টনমেন্টে যান, তার কাজটা কি ক্যান্টনমেন্টে আপনারা বলুন তো? এখন কিন্তু তারা আর বলতেছে না Bangladesh এর সামরিক বাহিনী এবং ছাত্র জনতা সম্মিলিতভাবে দেশকে রক্ষা করব, দেশের সার্বভৌমত্ব রক্ষা করব, এই বিপ্লবকে রক্ষা করব, এই বয়ান কিন্তু তারা দিচ্ছে না। তারা তাদের সম্ভবত সামরিক বাহিনীর নেতৃত্বের উপর তাদের একটা অবিশ্বাস, অনাস্থা চলে এসেছে। তারা এখন বলছে ছাত্র জনতা এবং সিপাহী, সিপাহীদের নিয়ে তারা এই সার্বভৌমত্ব রক্ষা করবে, বিপ্লব রক্ষা করবে, অভ্যুত্থান রক্ষা করবে। তাহলে কি বোঝা যাচ্ছে, এই মাস্টারের মাইন্ড, মাস্টার মাইন্ড তিনি নিয়মিত ক্যান্টনমেন্টে যাচ্ছেন, সেখানে গিয়ে সিপাহীদেরকে তিনি উস্কানি দিচ্ছেন বা ট্রেনিং দিচ্ছেন, জিহাদি ট্রেনিং আর জঙ্গি ট্রেনিং যাই হোক। আমি জানি না Bangladesh এর সেনাবাহিনী একটা, প্রত্যেকটা দেশের একটা সেনাবাহিনী এটা একটা সুশৃঙ্খলতার মধ্যে চলে এবং সেইখান থেকে এই এই বাইরে থেকে মাস্টার মাইন্ড আসাটা কিন্তু সেনাবাহিনীর জন্য একটা অশনি সংকেত আমি মনে করি। নাকি তারা জঙ্গি বাহিনী বানাতে চাচ্ছে Bangladesh এর সেনাবাহিনীকে? এটা সেনাবাহিনীর যারা নাকি অফিসার আছে তাদের এটা অবশ্যই দেখা উচিত। কারণ এই মুহূর্তে Bangladesh এর যে সরকারটা যেইভাবে এসেছে, আমি বলবো যে এটা একটা ইসলামী বিপ্লব কায়েম করেছে তারা প্রতারণার মাধ্যমে, প্রবঞ্চনার মাধ্যমে, জনগণকে ভুল বুঝিয়ে। এখনও তারা সেটা স্বীকার করছে না যে এটা একটা ইসলামী বিপ্লব, যদিও জামাতে ইসলামের যেই গোলাম পারওয়ার যিনি সাধারণ সম্পাদক, তিনি কিন্তু বলেছেন যে ইসলামিক বিপ্লব হবে পরবর্তী বিপ্লব। এটা বলতেছে না যে এই বিপ্লবটাই ইসলামিক বিপ্লব এবং এটা সমাধান সম্পন্ন করতে হবে, কিন্তু তিনি বলছেন যে পরবর্তী বিপ্লবটা হবে ইসলামী বিপ্লব। এবং সেইখান থেকে আজকের যেই সমন্বয়করা যারা আছেন, আজকের যেই বিপ্লবের যেই অংশীদারি যারা আছেন, নিজেদেরকে মনে করেন স্টেক হোল্ডার বলছেন, তারা কিন্তু বলতেছে না তাদের যদি আরেকটা বিপ্লব হয়, ইসলামী বিপ্লব বিপ্লব আর যাই যে কোনো বিপ্লবই হোক, তাহলে তো তাদের এই বিপ্লব নস্যাৎ হয়ে যাবে। কিন্তু তারা একদিকে বলতেছে তারা বিপ্লবকে সমুন্নত রাখবে, রক্ষা করবে। আবার যখন রাজনৈতিক অঙ্গন থেকে বক্তব্য আসছে যে পরবর্তী বিপ্লব হবে ইসলামী বিপ্লব, কই তার মানে তাদের এই বিপ্লব যে নস্যাৎ হবে সেইটার বিরুদ্ধে তো তারা দাঁড়াচ্ছে না, জামাতের বিরুদ্ধে তারা বক্তব্য রাখছে না। তারা বলছে বলতেছে না যে জামাত স্বৈরাচারের দূষর। বিপ্লব যে নস্যাৎ করতে চাইবে সেই তো স্বৈরাচারের দূষর, তাই না আপনাদের কথা অনুযায়ী? তাহলে জামাত যখন নতুন বিপ্লবের কথা বলছে তখন আপনাদের এইখানে কথা না বলা মানে আপনারা সেই বিপ্লবের সমর্থক, অর্থাৎ আপনাদের বিপ্লবটাকে তারা অন্যভাবে উপস্থাপন করছে এবং আপনাদের কোনো অবজেকশন নাই এতে। সো আমি বলবো যে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা একটা অশনি সংকেত এবং Bangladesh এর সেনাবাহিনী এই এই সমস্ত এলিমেন্টগুলি সম্পর্কে সতর্ক থাকা উচিত। তো যাই হোক, ওই যে যেই কথা নিয়ে শুরু করছিলাম যে মানে কে যে কি বা এটা এটা বোঝা বড় মুশকিল, সেই জায়গায় আবার ফিরে আসি। আপনার shafikul alom, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চিফ প্রেস সচিব আর কি, তো এই প্রেস সচিব তিনি কিন্তু এএফপিতে কাজ করতেন। এএফপি একটি বিশ্বের মধ্যে অত্যন্ত নামকরা নামজাদা একটি সংবাদ সংস্থা। এখন এই shafikul alom যখন অনেক কথাবার্তা বলেন, তার ইদানিং যেই কথাবার্তা বলতেছি শুনতেছি, সেই কথাবার্তাগুলি কিন্তু মানে খুবই অদ্ভুত কথাবার্তা, উদ্ভট কথাবার্তা, বানোয়াট কথাবার্তা অনেক। এবং এই ধরনের মানুষগুলি কি করে যে এই এএফপির মতো সংবাদ সংস্থায় চাকরি পায়, এবং তার বেশ কয়েকজন সহযোগী যারা আছেন এই প্রেস অফিসে, তারাও কিন্তু এই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বেশিরভাগই এএফপিতে তার কলিগ ছিল, তাদেরকে এইখানে রিক্রুট করা হয়েছে এবং তাদের প্রত্যেকেরই মন মানসিকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই ধরনের। তারা যা সত্য সেটাকে মিথ্যা বলে রটাচ্ছে, আর যেটা মিথ্যা সেটাকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করতেছে। তারপরে এএফপি সুস্থ সাংবাদিকতা এবং নিরপেক্ষ সংবাদে বিশ্বাস করে, সঠিক সংবাদে বিশ্বাস করে, কিন্তু এএফপির এই যে Bangladesh এর এই স্টাফগুলি, shafikul alom এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা কি নিরপেক্ষ সাংবাদিকতায় বিশ্বাস করে? আমার তো মনে হয় না। তাদের কার্যকলাপে কিন্তু সেটা প্রমাণ হচ্ছে না। এবং সঠিকভাবে Bangladesh এর কোনো ধরনের এই মুহূর্তে কোনো পত্রপত্রিকা, কোনো মিডিয়া সঠিকভাবে কোনো রিপোর্ট করতে পারতেছে না। তারা অনলি রিপোর্ট করতে হচ্ছে যে প্রেসক্রাইবড যে রিপোর্টগুলি তাদেরকে যেটা বলে দেওয়া হয় সেটাই করতে হবে, সেটা যেটা বলা হয় না সেটা করা যাবে না। এইটা কিন্তু তো আশ্চর্য হয়ে যায় যে শফিকুল আলমরা কিভাবে এই এএফপিতে চাকরি পেয়েছিল, বা এএফপি কি তাদের যাচাই বাছাই করে না যে কে তাদের হয়ে কাজ করছে কে করছে না। হ্যাভিং সেড that, এই জিনিসটা আমাকে মনে করিয়ে দিচ্ছে সেই সাতই অক্টোবর দুই হাজার তেইশে আপনার ইসরায়েলে হামাস যখন আক্রমণ করেছিল, আপনারা জানেন যে তাদের একটা মিউজিক ফেস্টিভ্যালে সেখানে আক্রমণ করে প্রায় সাড়ে বারোশোর মতো ইসরায়েলি নিরপরাধ নারী, শিশু, বেশিরভাগই ইয়াং মানুষ, তাদেরকে হত্যা করেছিল এবং আড়াইশোরও বেশি মানুষকে তারা জিম্মি এনেছিল এবং অনেক মানুষকে এমন হত্যা করেছে, নারীদেরকে বিশেষ করে, তাদের সাথে তাদেরকে রেপ করে তারপরে রেপ শেষ হলে তাদের তাদেরকে গুলি করেছে, তাদের যৌনাঙ্গে গুলি করেছে বা তাদের মাথায় গুলি করেছে বা তাদের স্তন কেটে সেই স্তন দিয়ে ফুটবল খেলেছে এই জঙ্গিরা। এবং সেই ছবিগুলি কিন্তু আমরা ঘটনার সাথে সাথেই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, নিউজ, ভিডিও, ছবি এইগুলি ছড়িয়ে পড়েছে। এখন এই যে এত হানাহানি হতাহত হচ্ছে, সেইখানে প্রশ্ন উঠেছিল যে সাংবাদিকরা এগুলি এত তারা জানে কেমনি? এটা তো ইসরায়েলি মিলিটারিরা, ইসরায়েলি গোয়েন্দা কেউই জানতো না, তাহলে এই সাংবাদিকরা কি করে জানলো? এনবিসির সাংবাদিক, সিএনএর সাংবাদিক, বিবিসির সাংবাদিক, আল জাজিরার সাংবাদিক, অনেক বড় বড় সংবাদ সংস্থা, এএফপির সাংবাদিক, তারা কি করে জানলো? এইটা কিন্তু একটা রহস্যের বিষয় ছিল। তারপরে ইসরায়েল আস্তে আস্তে যখন এদের ইনভেস্টিগেট করা শুরু করেছে, দেখা গেছে যে এই সাংবাদিকদের মধ্যেই অনেকেই জঙ্গি জঙ্গিদের সাথে যোগসাজশ ছিল বা অনেকেই হামাসের মেম্বার ছিল। সুতরাং এই সাংবাদিকতার নামে এই হামাস মেম্বাররা, নিয়ম হয়েছে যখন মানে তারা না জানলে তো এদের, ফার্স্ট অফ অল আপনি সাংবাদিক হলেও যখন দেখবেন যে এক জায়গায় ক্রাইম হচ্ছে এবং সেই ক্রাইম সম্পর্কে জানেন, সেই ক্রাইম কিন্তু আপনার ঘটতে দেওয়া আপনার দায়িত্ব নয়, সেই ক্রাইম থামানোর দায়িত্ব আপনার, এবং আপনি সেই ক্রাইমটাকে প্রকাশ করে দেওয়া, সেই প্ল্যানটাকে প্রকাশ করে দেওয়ার কিন্তু দায়িত্ব আপনার। তো আপনি যেহেতু ওদের সাথে যে গিয়েছেন এবং তা আপনারা জানেন যে তারা একটা ক্রাইম করবে, সেইখানে সেই ক্রাইম সংগঠিত করবে, সেই টিপসটা আপনি কিন্তু দিয়ে দেওয়া উচিত ছিল একটা সাংবাদিক, সুষ্ঠু সাংবাদিক যেটা করে আর কি। তো তারা সেটা করে নাই, because they were part of and parcel of that plan and they were part of this jihadis. তারা সেখানে গিয়ে ইসরায়েলে এই হত্যাযজ্ঞ করেছে, আবার তারপরে তারা সাংবাদিক সেজে গেছে, হত্যাও করেছে, আবার মানে ট্রেজার ট্রোভ মানে এই ছবি ভিডিও এগুলি করে আবার তাদের নিজ নিজ পত্রপত্রিকায় পাঠিয়ে বিশাল বিশাল নাম কামিয়েছে। Wall Street Journal, New York Times, N B C News, A B C, C N N, Al Jazeera, সব জায়গায় বাজিমাত করে ফেলেছে। যখন ইসরায়েল তারপরে তদন্ত করে একটা একটা করে তথ্য প্রকাশ করলো, তারপরে সেই মিডিয়াগুলি কিন্তু এএফপি সহ তারা কিন্তু পিছু হটতে শুরু করছে। ও আমরা জানতাম না, আমরা তাকে বহিষ্কার করেছি, আমরা তাকে বহিষ্কার করেছি, সে no longer work with us, এই সেই বিবৃতি দিয়ে তারা দায় সারা মানে দায় সেরে ফেলেছে আর কি। তারা তাদের রক্তের দাগ যে তাদের হাতে আছে সেটা মুছে ফেলেছে। তো এখন বুঝুন এইবার এই সাংবাদিকরাও কিন্তু আসলেই জঙ্গি ছিল এবং তারা এটা করেছে। এবং এই এই সাংবাদিকদের কিন্তু দায়িত্ব ছিল জানানো, যখন দেখবেন আপনি অন্যায় বা অনিষ্ট বা এই ক্রিমিনাল কোনো প্ল্যান আছে, সেটা কিন্তু বলে দেওয়ার দায়িত্ব তাদের, কিন্তু সেটা তারা করেনি। তারপরে আপনারা দেখছেন যে United Nations Relief Work Agency U N R W A, যেই এজেন্সির মাধ্যমে আপনার প্যালেস্টিনিয়ানদেরকে খাবার বিতরণ করা হতো, তাদের সাহায্য সহযোগিতা করা হতো এই গাজাতে এবং ওয়েস্ট ব্যাংকে, সেই ইউএনডব্লিউআরএ এদের অনেকেই দেখা গেছে যে ইয়ের সাথে জড়িত, আপনার হামাসের মেম্বার তারা এবং প্রতিষ্ঠিত মেম্বার। এবং যখন ইউনাইটেড নেশনস এই ইসরায়েল এই জিনিসগুলি প্রকাশ করেছে নাম ধরে ধরে যে এই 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 লোকগুলি হামাস, তখন তারা বলেছে ওকে আমরা এটা ইনভেস্টিগেট করব। এবং ইনভেস্টিগেশন করে যখন তারা পেয়েছে যে তারা আসলেই হামাস, এবং বলা জাতিসংঘ বলেছে আমরা তাদেরকে বহিষ্কার করেছি। এবং আমেরিকা সহ ইউরোপিয়ান বেশ কয়েকটা দেশ, কানাডা সহ সাময়িকভাবে অনেকগুলি দেশ এই ইউএনডব্লিউআরএ এই তাদের সহযোগিতা, যে সাহায্য অর্থ সাহায্য দিত সেটা বাতিল করে দিয়েছে যে না, এটা আপনারা ভাবুন যে জাতিসংঘের রিলিফ ওয়ার্ক এজেন্সির নাম করে সেইখানকার জাতিসংঘের পেরোলে থেকে তারা এই গাজাতে এবং প্যালেস্টাইনে ইসরায়েল বিরোধী সহিংসতা এবং সন্ত্রাস জঙ্গিবাদী কার্যক্রম চালিয়েছে। শুধু তাই নয়, আপনার হিজবুল্লাহর উপর যখন আক্রমণ হয়েছিল, হিজবুল্লাহর কমান্ডার হাসান নাসরুল্লাহকে যখন ইসরায়েল বোমা বর্ষণ করে মেরেছে, সেইখানে কিন্তু ইরানিয়ান জেনারেলদের পাশাপাশি সেই ইউএনডব্লিউআরএ, সেই ইউএন ডব্লিউআর এর আনরো যেটাকে বলে, তাদের মানে বড় গোছের কর্মকর্তাও কিন্তু সেই হামলায় নিহত হয়েছে। তাহলে আপনারা বলুন যে ইসরায়েল তো জঙ্গিদের আক্রমণ করে হত্যা করেছে, এবং সেই জঙ্গি সকাশে জঙ্গিদের সাহচর্যে কি করে ইউনাইটেড নেশনসের একজন কর্মকর্তা বা কয়েকজন কর্মকর্তা থাকতে পারে, সেটা সেটা আমাদের বোধগম্য নয়। এবং সেটা আবারও প্রমাণ করলো যে এই আপনি মানে কি যেটা ভাববেন দেখা যায় যে আরেকটা উল্টা হচ্ছে, কে যে কি এটা বোঝা বড় মুশকিল। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এইটাই যে এই যে Bangladesh এ আজকে তারা সফট, তারা একটু সফট ইসলামের জঙ্গি মানে মিলিট্যান্ট ইসলামের প্রতি যারা সফট, তারা কি আসলেই সফট? তারা কি ব্যালেন্স করে চলতে চায়, নাকি তারা আপাদমস্তক জঙ্গি? সময় হলে কি তারা কি তাদের এই নখদন্ত বের করে বেরিয়ে আসবে? আমার তো মনে হচ্ছে তাই। আমরা দেখেছি সেটা এই গাজাতে, আমরা দেখেছি এটা লেবাননে, এবং আমরা কিন্তু Bangladesh এও দেখার সম্ভাবনা আছে। কারণ আমরা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই মাস্টারকে যেইভাবে আমরা দেখি, চিন্তা করেছি যে ভদ্রলোক, নিপাট একজন ভদ্রলোক, কিন্তু এই মাস্টারেরও যে একটা মাইন্ড আছে, তার নাম মাস্টার মাইন্ড। তো সেই মাস্টার মাইন্ড যে এবং মাস্টার মাইন্ডের সংস্পর্শে ইউনো আপনারা জানেন মাস্টার মাইন্ড মাহফুজ আবদুল্লাহ ওরফে mahfuj alam কিন্তু ওনার আইজ অ্যান্ড ইয়ার্স, মানে ওনার উপদেষ্টা একসময় ছিল, তারপরে আবার নিজেই উপদেষ্টা হয়ে গেলেন উপদেষ্টা পরিষদের। সুতরাং এই যে মাস্টারের মাইন্ডকে কে নিয়ন্ত্রণ করতেছে, কিভাবে নিয়ন্ত্রণ করতেছে আমরা কিন্তু জানি না। তবে খুব খারাপভাবেই যে নিয়ন্ত্রণ করতেছে এটা বোঝা বুঝতে আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। কারণ দেখছেন চারিদিকে ই হচ্ছে, মারধর হচ্ছে, নির্যাতন হচ্ছে হিন্দুদের ওপর, কিন্তু তারা এগুলি বেমালুম চেপে যাচ্ছে, পাক বাকুম করতেছে। যেটা বলা হচ্ছে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে তিনি প্রচার করতেছেন। তো মানে খুব আশ্চর্য হই যে যেই সমস্ত মানুষকে আপনারা শ্রদ্ধা করবেন, তারপরে দেখেন যে এই মানুষগুলি আসলে শ্রদ্ধা পাওয়ার যোগ্য নয়। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।